আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। আজকে কি নিয়ে বসেছেন? এখানে অনেক কিছু দেখতেছি।
আজকে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডের Miyako ব্র্যান্ডের যত রকম কমার্শিয়াল, নর্মাল, বাসাবাড়ি এ টু জেড, শুধু একমাত্র Miyako যেটা মালয়েশিয়ান ইন্দোনেশিয়ান প্রোডাক্টগুলা, এই অরিজিনাল Miyako যে এগ বিটারগুলো কমার্শিয়াল বলেন, এগুলো নিয়ে আসছি।
হুম, সব কাজ করতে পারো। ওকে, এগুলোতে তো ডো খামি এগুলোও করতে পারবে।
হ্যাঁ, ডো খামির আটা, এগুলো একটা মেশিনে তিনটা প্রকারে কাজ করে। একটা হলো আপনার ডিমের ফুম করার জন্য, একটা আটা রুটি খামি করার জন্য, একটা কেকের খামির জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, খামের, আচ্ছা আচ্ছা, ওকে, কি বলে,
এগুলো কমার্শিয়াল, একশো বছর গ্যারান্টি, একশো বছর কিচ্ছু হবে না। এগুলা এরকম স্টিলের বুশ দেওয়া থাকে এগুলা।
ওকে,
আর এগুলো আসলে কি লাইফ গ্যারান্টি বলে। তো এগুলো আসলে Miyako একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে সব অটোমেটিক ফাংশন আছে। আমি একটু যা শুধু দেখাই, দেখেন এটা দেখেন, স্টার্ট করে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে ডিমটাও ঘুরে ঘুরে স্লো মোশন,
ডিম এদিক দিয়ে চাইলে আপনি পানি, ডিম, তেল যেটা দিতে প্রয়োজন হয় দিতে পারবেন।
হুম,
হ্যাঁ, এই যে পাওয়ার বাড়ানো, হ্যাঁ
ওকে, স্পিড বাড়তেছে। আপনার যে স্পিডটা লাগবে আপনি সেই স্পিডে।
হ্যাঁ এই স্পিড আপনি ইউজ করতে পারবেন। তারপর আপনি এখন আমরা দেখেন আমরা ডিমটা ফুম করলাম, এখন এর প্রয়োজন নাই, আমরা এটা উঠাই নিলাম।
ওকে, হুম হুম, খোলাটাও তো ইজি না ভাই?
দেখেন এটা উঠাই নিয়ে আমরা এটা যা শুধু এটা যে ডাস্ট এটা খুলে আলাদা করলাম। এখন যদি আমরা হ্যাঁ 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 এটা এটা যা শুধু এটা ঘুরাইলে এটা খুলে যাবে এটা।
এই বাটিকে খুলে ধোয়ার সুযোগ আছে? আচ্ছা, ওই যে যেরকম, হ্যাঁ, ব্লেন্ডারের জগের মতো।
আচ্ছা আমি দেখাবো। এটা হলো ধরেন আপনি রুটির খামিরটা করলে তখন এটা ইউজ করে মানুষ। এটা এটা যে গার্ড আছে, চাপ দিয়ে ধরে ডান দিকে ঘুরাই দিলে এটা আবার লেগে যাবে, আবার এটা পুশ করে চাপ দিলে লেগে যাবে। এই দেখেন। তারপর ভাই দেখেন আরেকটা দেখাই, এটাও দিয়ে দেখাই দেয় আপনাকে।
হুম,
এটা স্ট্যান্ড করলাম, এটা আবার চাপ দিয়ে ধরে এটা ঘুরাইয়া এটা আমরা খুলে নিব। হ্যাঁ, এটা একদম ইজিলি।
খুব সহজ তো।
হ্যাঁ, এটা খুলে এখন আমরা যেটা কেকের খামিরটা আমি যেটা করি, এটা কাজ করার জন্য যে তাহলে আমরা এটা লাগাবো।
হুম
এগুলো হলো কমার্শিয়াল বিটার বলে এটা।
হুম,
এটা বেকারিতে, বাসা বাড়িতে যারা কেকের বিজনেস করেন তারা কিন্তু এটা ইউজ করেন, ঠিক আছে।
তাদের জন্য এটা হচ্ছে কেকেরটা মিক্সিং।
পাওয়ার কিন্তু অনেক দাপ আছে এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম, আপনি স্লোতে দিয়ে দেখাচ্ছেন।
আবার ইন আছে, হ্যাঁ আমি ধরে রাখে দেখেন কত স্পিড।
পালস, এটা হচ্ছে ওই ইসের পালসের মতো অবস্থা।
হ্যাঁ, এটা লাগা খুলানো একদম ইজিলি, এবং পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবে।
হুম, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, কোনো বিটারে গ্যারান্টি হয় না।
আচ্ছা,
সত্যি একটা কথা বললাম, জীবনে যদি কেউ বিটার কিনে কোনোদিন যে কোনো কোম্পানি কোনোদিন কোনো বিটারে গ্যারান্টি হয় না, একদম লিখিত বললাম।
বিটারের ক্ষেত্রে গ্যারান্টি হয় না। আচ্ছা,
কোনো দোকানদার যদি বলে একদম পুরা ফালতু লোক, পুরা বাটপার, যে কোনো যত নাম করা কোম্পানি হোক, যত কোনো না, শুধু সার্ভিসিং ওয়ারেন্টি, কোনো কোম্পানি বিটার, কারণ বিটারের সার্ভিসিং ওয়ারেন্টি হয়।
হয়তো বা ছয় মাস বছরের সার্ভিস ওয়ারেন্টি। হুম, আর এগুলো কমার্শিয়াল, এই জন্য এগুলাতে,
এগুলা চাপ দিয়ে এটা হলে খুললে হয়। আর এটা দেখেন এদিক দিয়ে খোলা যায়, এটা হলে এদিক দিয়ে খোলা যায় এটা। হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে খুললে, এই যে দেখেন আপনারা খুলতে চাইলে প্রত্যেকটা খুলে আলাদা করা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ইসের ব্লেন্ডারের জারের মতো খোলা যায়।
এটা আসলে কি জানেন, মানে যুগ যুগ ইউজ করার মতো। তো আপু আমরা আজকে এখানে দেখেন কমার্শিয়াল একদম তিনটা, যেটা তারা বিজনেসের জন্য দুই দিনে চার পাঁচ ঘন্টা করে ইউজ করতে পারবেন।
হুম হুম,
প্রতিদিন দুই আড়াই ঘন্টা করে যদি ইউজ করে লাগে না এত সময়।
না, কমার্শিয়াল কাজেও আসলে এতটা।
একটা খামির করে পাঁচ কেজি খামির করতে লাগে দুই মিনিট তিন মিনিট, কয় কেজি করবেন এই হিসাবে পাঁচ কেজি খামির হয় দুই তিন মিনিট এরকম।
আচ্ছা, পাঁচ কি বলে?
তো আমরা আজকে দেখেন যা দেখাইছি সব Miyako, প্রতিটা প্রোডাক্টে পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
হুম, ওকে,
পার্সেল লাগলে এক দুইশো টাকা দিতে হবে, পার্সেল দাম দিতে হবে, লাগাই দেবো আমরা।
আচ্ছা,
এই বিটারগুলোর সাথে তিনটা করে ফর্মা থাকে, একটা এটা ডিম ফোম, এটা একটা, আর এখানে একটা, তিনটা করে থাকে।
হুম। আর এগুলা দিয়ে কোনটা দিয়ে কিভাবে কাজ করবেন এগুলো টিউটোরিয়ালে অনেক সময় দেখা আছে।
হ্যাঁ, এটা এখানে লেখা থাকে। হ্যাঁ, এটা হলো সাড়ে চার লিটার স্টিলের বোলটা, লেখা ছয় স্পিডের, তিনটা স্ট্যান্ড থাকবে এটা।
ওকে, তিনটা অ্যাক্সেসরিজ।
এটা যদি হলো আপনার সাড়ে চার লিটার মাপটা, যদি ময়দা করি ধরেন, এটা তো যদি ময়দা খামির করি তাহলে এটা করতে পারবো তিন কেজি ময়দা, আর ডিম বা পানির কাজ করলে আর সাড়ে চার লিটার ধরবে এটা।
হুম হুম,
এটা কিন্তু বিশ্বের একটা সেরা ব্র্যান্ড Miyako, এটা আঠারোশো ওয়ার্ডের আপা।
আচ্ছা,
আমি একটা একটা দেখাবো এবং দাম বলে দেবো, ফাইনাল দাম থাকবে।
আগে এই মডেলটাই দাম জানবো,
হ্যাঁ, এটা মডেল নাম্বার পনেরো উনিশ এন স্ট্যান্ড মিক্সার।
অথবা এখান থেকে স্ক্রিনশট পাঠাইলে হবে।
হ্যাঁ, dough mixer, stand mixer, model number screenshot দিতে পারেন, এই স্ক্রিনশট দিয়ে এটা পাঠাবেন আমাদের কাছে।
হুম,
আমরা যে দামটা বলবো এই দামটা ভিডিও ছাড়ার পরে মিনিমাম ছয় মাস পর্যন্ত থাকবে, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট, ডলার দাম বলে দাম আপ ডাউন করে।
আচ্ছা
আমরা একদম বলতেছি, একটা একটা বলতেছি, সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ব্লু কালার সাড়ে চার লিটার, এটার দাম
এটা মডেল নাম্বার পনেরো উনিশ, কমার্শিয়াল বিটার, এক বিটার একদম থাকবে।
হুম
এটা হলো আমাদের আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো দামাদামি নাই। ওয়ারেন্টি সহ প্রোডাক্ট দিতেছি, ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ, পাঁচ বছরের।
আচ্ছা, আর ভাই এই যেটা ছোট, মানে যারা স্টার্ট করবে একদম চার লিটার, এটা না?
আচ্ছা হ্যাঁ, আমি একটু এক এক করে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা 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 বলে দিতেছি। তারপরে আপা দেখেন, এই যে এটা দেখেন, হ্যাঁ, এটা হলো একটা বড় সাইজের, এটা হলো এটা এটা হলো ক্যাপাসিটি হলো দশ লিটার, পঁচিশশো ওয়াটের।
এটা দেখবো বড় সাইজটা, এটা দশ লিটার, পঁচিশশো ওয়াট। হুম হুম, আচ্ছা
হ্যাঁ, কিচেন রোবট, মাল্টি ফাংশন এটা। তো এটা মডেল নাম্বার পনেরো পনেরো পঞ্চাশ।
আচ্ছা,
এটা হলো আরো হেভি, বেশি পরিমাণ ময়দা করতে পারেন। এটা তো করলে একবারে চার কেজি পাঁচ কেজি ময়দা করতে পারবেন।
দশ লিটার মানে আচ্ছা,
এটাও কিন্তু সিস্টেম, বাকি সব জিনিস সেম।
একই, সবই এক।
এই যে এটা ডোটাও দেখেন, এই স্ট্যান্ড আরো হেভি, আরো মেটাল, এটা পুরাটা মেটাল, জিন্দিগি পার হয়ে যাবে।
হুম, আরো বড়। হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা স্ট্যান্ড আরো হেভি, কারণ বাটিটাই বড়। হ্যাঁ, এই বক্সটা হবে এই যে অরিজিনাল এটা। তো এটা যারা নেবেন আমাদের কাছে একদম, যেরকম তিনটা স্টিক থাকে, পনেরো পঞ্চাশ মডেল, স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের কাছে, একদম পড়বে এগারো হাজার টাকা, একদম দশ লিটার ক্যাপাসিটি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, কোনো দামাদামি নাই।
ওকে, দশ লিটার। হুম, এগারো হাজার টাকা। এটা তো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো।
ওকে, আর যেটা আরো বিগ, হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে হাই এই যে এটা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই বক্সটা দেখেন, এটা পনেরো চুয়ান্ন মডেল, এটা হলো বাইশশো ওয়ার্ডের, হ্যাঁ, টু টোয়েন্টি ভোল্টে চলবে।
বাইশশো ওয়াট, সাত লিটার।
এটা হলো ক্যাপাসিটি হলো সাত লিটার। এটা সবচেয়ে হেভি কিসের জন্য বললাম, এটা পাওয়ারটা এমন, এটার সাথে কিন্তু কিমা মেশিনও আছে,
সেইটাই দেখলাম যে একসাথে মাথার উপরে কিমা মেশিনটাও আছে।
কিমা মেশিনটাও আছে, আমি একটু দেখাই। এটার সাথেও কিন্তু আপনার স্ট্যান্ডে যেরকম দুইটা, এটা দেখেন স্ট্যান্ডের তারগুলো আরো মোটা মোটা, আরো হেভি হেভি, হ্যাঁ, সবচেয়ে হাই পাওয়ারে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই।
আচ্ছা, হুম হুম, জি,
আর এটার মডেলটা হলো এটা। এখানে যদি আমরা চাই কিমা মেশিন ব্যবহার করতে পারবো, না করলেও রাখতে পারবো। এটা এখান থেকে দেখেন, আমরা তার শুধু এটা দেখাই, মিট গ্রাইন্ডার যেটাকে বলে কিমা মেশিন, তিনটা কিমা মেশিনে ডাইস আছে, চিকন মোটা, এখানে তিনটা তিন রকমের ডাইস আছে, করতে পারবেন আপনারা।
হুম, যেরকম করতে চান
হ্যাঁ, তিনটা ডাইসের আছে, তিনটা ডাইসের আপনারা এটা করতে পারবেন। আর এখানে দেখেন লাগানো এবং খোলা একদম ইজিলি। হ্যাঁ, এটা দেখেন চার্জ যদি এটা এদিক দিয়ে যদি ঘুরাই দেন এটা খোলা যাবে, এটা হ্যাঁ ওয়াশ করা, এটা বাদ দিয়ে দিলাম।
খোলা, খুলে ওয়াশ করা যাবে। হ্যাঁ,
যদি এখন এটা ইউজ না করি তাহলে আমরা এটা ওই যে এখানে লক আছে, এটা লক করে এখন এটা আমরা বন্ধ করে দিতে পারলাম এটা, ঠিক আছে, যে বন্ধ হয়ে গেল।
খুলে রাখতে পারবো। আচ্ছা, বুঝতে পারছি, তখন বোঝাই যাবে না।
এখন এটা এখন স্ট্যান্ড কাজ করবেন, এটারও কিন্তু সেম স্টাইলের, হ্যাঁ সেম স্টাইলে দেখেন হাইড্রোলিক সিস্টেমের এটা, হ্যাঁ সাত লিটার।
আচ্ছা আচ্ছা, এটা সাত লিটার ক্যাপাসিটিটা,
এটা ময়দা করলে আপনি ময়দা করলে আপনি চার কেজি অনায়াসে চার পাঁচ কেজি ময়দা করতে পারবেন, ঠিক আছে।
তিন কেজি তো হবে অন্তত।
হ্যাঁ এটা। আর এখানে হলো ফর্মা হলো আপনার এই যে দেখেন চিকন একটা মোটা একটা, হ্যাঁ আর এই যেখানে একটা লাগানো আছে বিলেট থাকবে একটা।
হ্যাঁ, আচ্ছা, আরো মোটা।
এটা হলো কিমা মেশিনে কাজ করতে পারবেন, কারণ অনেক বেকারি আছে মিট বিভিন্ন রকম ওই যে রুল টুল করে কিমা করতে হয় তাদের, কিন্তু আপনি অনেক হোটেল টোটেল আছে, অনেক আছে বাসাতে নেই, একটা মেশিন দুইটা কাজ, কিমা মেশিনের কাজ হবে।
আচ্ছা, হুম হুম, বা অনেকে কমার্শিয়াল কিচেন, হোটেলের, রেস্টুরেন্টের জন্য তো কেনে। হ্যাঁ,
এটা খুলে ফেলাইলাম, এটা তার শুধু খুলে ফেলাইলাম, তখন মাত্র কিমা কাজ করলো।
তখন শুধু ওইটা চলবে। হুম,
হ্যাঁ এটা যদি চাপ দিয়ে দিব, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, চাপ দিয়ে দিলাম তখন বিটারের কাজও করতে পারলাম, কিমা মেশিনের কাজও করতে পারলাম। হ্যাঁ যে একসাথে দুইটা করতে পারবো আমরা চাইলে, না হ্যাঁ সমস্যা হবে না, সিস্টেম দেওয়াই আছে এটা।
একসাথে দুইটা। ও বাবা, সমস্যা হবে না? আচ্ছা,
এই যে এখানে আমরা গাড়ে গাড়ে বসাই দিব, যার শুধু এটা গাড়ে গাড়ে বসায়া, হ্যাঁ
প্রেস করে দিলেই হবে।
এটা গার্ড, এই যে গার্ড আছে একটা গ্রুপ আছে, গ্রুপে বসাই যে লাগাই দিলাম, এখন স্ট্যান্ড করলাম।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ পরে যেটারে এখানে বসাই দিলাম, লক করে দিলাম, মাংসটা এদিকে দিব, চাপ দিব, কাইটা এদিকে বের হয়ে যাবে, ডাইস চেঞ্জ করতে করতে পারবো এটা।
হুম, দিব আর চাপ দিব। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো ভাই এটারও কিন্তু এই তিন ডাইসের এক বিটার প্লাস হলো এটা, এটা মডেল নাম্বারটা আবার দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
সাত লিটার সাইজ
দাম পড়বে একদম বারো হাজার টাকা, পনেরো চুয়ান্ন।
বারো হাজার।
আমাদেরকে যে কোনো প্রোডাক্ট নিলে ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাবো যে কোনো জায়গায়।
আচ্ছা,
তারপর আরেকটা জিনিস দেখাই আপা, আমাদের কাছে দেখেন ফ্যামিলি সাইজের যত ছোট বা অল্প অল্প ছোট কাছে, ঠিক আছে, এটা ঢাকতে হওয়া অসুবিধা হবে না, এটা তো পড়বে না, পড়ার কিছু নাই।
ফ্যামিলি সাইজ বা যাদের বাজেট কম। ভাই, এটা তো ঢাকনা নাই, ঢাকনা না থাকলে অসুবিধা না? আচ্ছা, ঠিক আছে।
তো এটাও কিন্তু সুন্দর, আমি এটাও একটু ইউজ করে দেখাই আপনাকে। দেখেন এটা কিন্তু যেখান থেকে,
এটার কিন্তু একটা জিনিস মনে হইতেছে যে এইটা মনে হয় খুইলাও ইউজ করা যাবে,
হ্যাঁ এটা হ্যান্ড বিটার, এই যে এরকম বিটারও কাজ করতে পারবেন।
সেটাই বললাম।
আমি একটু চালাই দেখাই আপনাদেরকে।
টু ইন ওয়ান ফাংশন গুলো তো কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ এটা আমি চালাই দেখাই। হ্যাঁ দেখেন, এ দেখেন
এখন হচ্ছে ইসের মধ্যে হবে।
এই যে এখানে ডিজিটাল ডিসপ্লেটা দেখেন, এই যে এখানে টাচ করবেন বাড়বে। হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে কি বড় দিছে?
এটার সাথে এরকম এরকম দুইটা থাকে, ওরকম এটা, এটা ড্র করার জন্য, এটা এক করার জন্য।
ওইটা এক করার জন্য
এটা চাইলে আপনি যেটা পুশ করে এটা খুলতে পারবেন, খুইলা আমরা নর্মাল এক বিটারও কাজ করতে পারবেন, বাটির মধ্যে আলাদা করে নিয়ে কাজ করতে পারবেন।
হাতে ইউজ করতে, বুঝতে পারছি।
এগুলো বাটি কিন্তু সবগুলো খোলা যায়, এটার স্ট্যান্ডটা উঠানো যায়, হ্যাঁ এই যে স্ট্যান্ড উঠানো যায়, এই বাটি উঠানো যায়, সব আলাদা করা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাটি খোলা যায়। হ্যাঁ, ওকে।
তো এগুলা কিন্তু এটা দেখেন, এই যে, যে এটা লিটার চার, ময়দা করলে এটাও তিন কেজি আড়াই কেজি তিন কেজি ময়দা করতে পারবেন।
সেইটা কত ভাই? এটা লিটার হচ্ছে চার।
এটা মডেল নাম্বারটা আমি বলে দিই দুইশো ষোলো, এক বিটার দুইশো ষোলো Miyako মডেল নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে দিলে বেটার হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম?
এগুলো প্রত্যেকটা পাঁচ বছর ওয়ারেন্টি একদম থাকবে।
হ্যাঁ বললেন তো সার্ভিস ওয়ারেন্টি
এটা আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র হলো আপনার আটত্রিশশো টাকা, কারণ সবচেয়ে পাওয়ারফুল বিটার এটা, ছয় চারশো ওয়ার্ডের বিটারটা হলো চারশো ওয়ার্ডের।
আটত্রিশশো টাকা এই মডেলটা। হ্যাঁ, ওকে।
আচ্ছা তারপর দেখেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মিটার বিটা Miyako, এটা হলো এটা এটা হলো আপনার আশি সতেরো এ টু, আশি সতেরো এ টু, এটা হলো স্ক্রিনশট।
হ্যান্ড বিটার। হুম,
এটা সবচেয়ে জনপ্রিয় মালয়েশিয়ান একটা বিটার, একদম হলো আপনার এটা হলো তেইশশো টাকা, একদম তেইশশো টাকা।
এটা কত পড়বে ভাই? তেইশশো। এটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি?
Miyako জগতের সর্বোচ্চ ভালো কোয়ালিটি হলো এটা ইন্দোনেশিয়ান ছোটোর মধ্যে বিটার, এই যে এটা ইন্দোনেশিয়ান, এটা Miyako ইন্দোনেশিয়ান বিটার এটা, এই যে এটা আমি হাতে যেটা নিচ্ছি, এটার সাথে এগুলোর সাথে কিন্তু এরকম দুইটা থাকবে এবং এই যে এরকম দুইটা থাকবে, দুইটা দুইটা চারটা করে থাকে প্রত্যেকটা বিটার সাথে।
ওকে, এটা কত পড়বে? পেঁচানো দুইটা থাকবে। হুম
এই হাতের চারটা, আরেকটার সাথে শুধু থাকে পাঁচটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা একদম পড়বে পঁচিশশো টাকা ইন্দোনেশিয়ানটা, হলুদ বক্সের ইন্দোনেশিয়ান ছয়শো বিশ মডেল, মডেল নাম্বার ছয়শো বিশ একদম
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর কালো মডেল যেটা এই যে বললেন পাঁচটা থাকবে।
ভাই। হ্যাঁ জি, তারপরে আমরা এই যে এটা দেখাই, এই যে এটা পাঁচটা থাকবে যেটা, এটার সাথে কি পাঁচটা থাকবে আমি দেখাই আপনাদেরকে।
হুম হুম
এরকম তো দুইটা থাকবে, দুইটা দুইটা স্টিক চারটা, এই যে দুইটা দুইটা চারটা, হ্যাঁ দুইটা মেশিন।
ম্যাচিং ম্যাচিং দুইটা দুইটা, হ্যাঁ।
এটা হলো ডিমের ফুম করার জন্য, এটা ময়দা করার জন্য, এটা দিয়েও ডিম ফুম, এটা হ্যান্ড বিটারের মধ্যে থাকে, তো আপনি এটাও ডাল কুটি হিসাবে ইউজ করতে পারবেন।
হুম যে কোনো এক পাশে লাগায় ইউজ করতে পারবে।
তো এটা আমাদের কাছে পাঁচটা থাকবে। এটা হলো পাঁচটা হুইসেল বিটার Miyako।
হুম হুম
এটার ওয়াটটা হলো আপনি দেখেন চারশো ওয়াটের, এই যে চারশো ওয়াটের, চারশো ওয়াটের মডেল নাম্বার ছিয়াশি শূন্য তিন, ছিয়াশি শূন্য তিন, এই যে বক্সা হবে, এটা একদম পড়বে এটা আমাদের কাছে পঁচিশশো টাকা।
চারশো আট। ওকে,
Miyako মধ্যে এটা হলো পাঁচ স্টিকের চারশো ওয়াট, হ্যাঁ একদম পঁচিশশো।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা অনলি।
এই যে মডেল নাম্বারটা হলো এটা।
আচ্ছা
স্ক্রিনশট দিয়ে যে কোনো জায়গায় নিলে আমাদেরকে একটা প্রোডাক্ট নিলে পাঁচশো অ্যাডভান্স করে ঘরে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
ওকে,
অনেকে ভাবতে পারে ভাই আপনার বিটার এত Miyako উপরে কোনো বিটার হয় না বাংলাদেশে, যে যতই চাপা মারুক লাভ কম হয় কেন, অনেকে বলে যে এটা ভালো না ওটা ভালো।
আচ্ছা
আপনি জীবনে একবার কিনবেন, সারা জীবন কাস্টমার হবেন। কিসের জন্য বললাম, আমরা কেকের আইটেম বেশি না এমন কোনো আইটেম নাই।
কোয়ালিটি, হ্যাঁ কেকের সবই আপনার বেকিং এর প্রোডাক্ট প্রচুর আপনার সেল আছে।
আমি আমাদের কিন্তু তিনটা দোকান আছে, আমাদের একটা দোকান আছে শুধু রহমান বেকিং স্টোর।
হ্যাঁ,
কেকের জগতে যা চান, কালার, ক্রিম, বুট, বক্স সব এ টু জেড বেশি।
অ্যাকচুয়ালি শাকিল ভাইয়ের দোকান, বাট এটা হচ্ছে তার ছেলের নামে।
এটা একটা শুধু বেকিং এর আইটেম বেশি। আমরা দোকানে, এই দোকানে আসলে এগুলো সব পাবেন। আমার তিনটা দোকানের ঠিকানা দেখাইতেছি, তিন দোকানে আসলে এই বিটারগুলো কিনতে পারবেন।
হবে।
কেকের আইটেম কিনলে এই দোকানে আসতে হবে, খেয়াল রাখবেন দোকান নাম্বার চুয়ান্ন, একটু ভিতরে আসতে হবে।
আচ্ছা হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে
হ্যাঁ, লিফটের সুদা মাঝ বরাবর দিয়ে ঢুকলে, ভিতরে ঢুকলে চুয়ান্ন নাম্বার দোকান রহমান বেকিং স্টোর। এই তিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রয়োজন আপনাকে হেল্প করবো, নিয়ে আসবো। অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। যোগাযোগ করবেন এই তিনটা নাম্বারে। এবং দোকানে আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা রহমান বেকিং স্টোর, দোকানের নামটা একটু খেয়াল রাখবেন। আর একটা দোকান আছে আমাদের, যেটা আমি এখানে বসি, এখানেও আসতে পারেন, শাকিল কুকারিস।
শাকিল কোকারিজ একশো তেপ্পান্ন একশো তেত্রিশ।
এই যে চারটা নাম্বার আমাদের, এই যে চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। শাকিল কুকারিস চুয়ান্ন নাম্বার আর একশো তেত্রিশ নাম্বার, এই বিশ্বাস বিলাসের দুইটা দোকান আমাদের, চুয়ান্ন নাম্বারে আর একশো তেত্রিশ, দুইটাই নিচতলা বিশ্বাস বিলাসের সাইনবোর্ড দেখে ঢুকবেন। আরেকটা দোকান আছে শাকিল কুকারিজ, এটাও তিনশো বিরাশি নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে। এই যে সবগুলো নাম্বার অ্যাক্টিভ আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। ভাইকে সাথে করে দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।